কোচবিহার শহরের ল্যান্সডাউন হল সংলগ্ন এলাকার একটি মাঠে সিভিল ডিফেন্স দিবস পালন করল কোচবিহার জেলা প্রশাসন। এদিন এখানে উপস্থিত ছিলেন এসডিএম রবি রঞ্জন সহ অন্যান্য আধিকারিকরা। সাধারণত দেখা যায় যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ হোক বা কোনো দুর্ঘটনা ঘটলেই সিভিল ডিফেন্স সবসময় তৎপর থাকে এবং সাধারণ মানুষদের সিভিল ডিফেন্সের সদস্যরা উদ্ধার করে। এই দিনটিতে সিভিল ডিফেন্সের সদস্যরা কিভাবে সাধারণ মানুষদের উদ্ধার করবে তা নিয়ে মক ড্রিল করা হয়।
রুফে বা কোনো ফ্লোরে, তাহলে সে সেটা দেখতে দেখতে যাবে এবং তার সাথে জুমারিং করে সে উপরে উঠছে। সিঁড়িটা হয়তো ড্যামেজ থাকতে পারে, সেই সময় আমরা এইভাবে জুমারিং করে সেই সব ভলেন্টিয়াররা উপরে।
Relief Forces, NDRF. And really, I am amazed to see.
Casualty যদি লোয়ার বডি পোর্শনে যদি ইনজুরি থাকে, তাহলে তাকে কি করে একটা ল্যাডারের সাহায্যে, ল্যাডার হিঞ্জ মেথডে আমরা কি করে নিয়ে আসবো বা নিচে নামাবো, সেই প্রসেসটাই আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা করছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি স্ট্রেচার টিমের হাতে, আমাদের স্ট্রেচার টিম আমাদের ক্যাজুয়ালিটিকে অলরেডি নামিয়ে ফেলেছে। এবার গাইডলাইন
সরকারকে, স্যারকে ফ্লাওয়ার বুকে দিয়ে অভিনন্দন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সিভিল ডিফেন্সের তরফ থেকে গার্গী বাণী।
পথে বাধা তৈরি করেছিল, সেটা দিয়ে তারা ক্লিয়ার করছেন। এরপর আমাদের সার্কুলার স দিয়ে যেটা লোহার যে ব্যারিকেডটা রয়েছে, সেটা দিয়ে তারা লোহার ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছেন এবং অলরেডি সেটাকে ক্লিয়ার করতে পেরেছেন। এরপর দেখা যাচ্ছে যে একটি সিমেন্টের চাল, সেটা ভেঙে পড়ে আছে, সেটাও তারা আমাদের সার্কুলার স দিয়ে ক্লিয়ার করলেন। এবার দেখা গেল টিম ঢুকে গেছে, টিম ঢুকে
কিভাবে দিনটিকে পালন করলেন?
আজকে সিভিল ডিফেন্স রেজিং ডে ছিল, তো এটা আমরা বাৎসরিক হিসাবে আমরা এটা পালন করে থাকি। সিভিল ডিফেন্স নাগরিক সুরক্ষার জন্য গঠন একটি বিশেষ দল, যেটার জেলার কন্ট্রোলার হলেন আমাদের District Magistrate and District Collector Cooch Behar জেলা। তো আমরা আজকে এই দিনটা আমরা পালন করেছি। এই বিশেষটা আমরা এটা পালন করেছি সচেতনতার জন্য যে সিভিল ডিফেন্সের দায়িত্ব, সিভিল ডিফেন্সের ক্ষমতা কীরকম আছে সেটা জনগণকে জানানোর জন্য, সবাইকে জানানোর জন্য। আর বিপজ্জনক সময়ে যখন কি ডিজাস্টার লাইক সিচুয়েশনস হয়, তখন এই সিভিল ডিফেন্স যারা আছেন ভলেন্টিয়ার্স, তারা সবাই সবসময় তৎপর আছেন সবাইকে সাহায্য করার জন্য। ধন্যবাদ।
ম্যাডাম, গোটা জেলায় কতজন
সিভিল ডিফেন্সের মোটামুটি সংখ্যা এখানে, যেহেতু আমাদের অনেকজন সিভিল ডিফেন্স আছে, যারা আপদা মিত্রও আছে, সিভিল ডিফেন্সের সংখ্যা আমাদের 300-র কাছাকাছি আছে জেলায়। এটা সব মহকুমায় আছেন আর সব ব্লকেই আছেন। আর আমাদের প্রত্যেক ব্লকে কন্ট্রোল রুমস থাকে, প্রত্যেক সাব ডিভিশনেও কন্ট্রোল রুম থাকে। সেটা আমরা বিশেষ করে মনসুন পিরিয়ডে আমরা এটা প্রায় 7 মাসের জন্য এটা অ্যাক্টিভ রেখে থাকি। কিন্তু আমাদের মনসুন বাদেও সারা বছরই এই দলটা আমাদের তৎপর থাকে। Thank you.